বন্ধুরা, শুধুমাত্র ফিটকিরি দিয়ে বহু বছরের পুরাতন মেছতার দাগ কিংবা অনেক দিনের হয়ে থাকা মুখের মধ্যে কালো দাগ আপনারা এক নিমেষেই তুলে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকে দারুণ একটা হেলথের টিপস নিয়ে চলে এসেছি, যেটা আমাদের সকলেরই বলতে পারেন প্রয়োজনে কাজে লাগবে। প্রায় প্রত্যেক দিন কিন্তু বিভিন্ন ধরনের রান্নার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর রোজ রোজ রান্নার রেসিপি দেখতে কি ভালো লাগে? নিশ্চয়ই ভালো লাগে না? তো কিছু কিছু সময় যদি কিছু হেলথ টিপস আপনাদেরকে দেওয়া যায়, যেগুলো আমি জানি, আমি ব্যবহার করি, ব্যবহার করে উপকার পাই, সেই সমস্ত যদি আপনাদের সঙ্গে শেয়ার করা যায় খুবই ভালো হয়, তাই না? তো যদি ভালো লাগে আমার এই রকম ধরনের হেলথ টিপস অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে যে হেলথ টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো মেছতার দাগ। মেছতার দাগ বহু বছরের পুরাতন হয়ে থাকে, কারণ একবার যদি ওই দাগ বেরোয় তাহলে সহজে ভালো হতে চায় না। তো ওই দাগ শুধুমাত্র ফিটকিরি দিয়েই কিন্তু আপনারা এক নিমেষে দূর করে ফেলতে পারবেন। আজকে সেই টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ফিটকিরি দিয়ে বহু বছরের পুরাতন মেছতার দাগ চলে যাবে আমি আপনাদের বলছি, এই ফিটকিরির কিন্তু কাজ অনেক রকমের হয়ে থাকে। হঠাৎ করে কোথাও কেটে গেছে, হাতে বলুন, পায়ে বলুন, গায়ের যে কোনো অংশে, সেই কেটে যাওয়া অংশে একটুখানি ফিটকিরি এক নিমেষের মতন করে ঘষে দেবেন, দেখবেন এক নিমেষে আপনাদের রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আপনারা রাস্তার ধারে যদি কোনো সেলুন দোকান দেখতে পান তাহলে সেখানে লক্ষ্য করে দেখবেন পুরুষদের দাড়ি কাটার পর কিন্তু এই ফিটকিরিটা দিয়ে ভালোভাবে ওই কেটে মানে কাটা অংশটাতে ঘষে দেওয়া হয়। কারণ দাড়ি কাটতে গিয়ে যে ব্লেডের ব্যবহার করা হয় সেখানে যদি একটুখানি লেগে যায় বা কেটে যায়, কেটে গিয়ে রক্ত বেরোয়, তো সেক্ষেত্রে এই ফিটকিরিটা সেখানে ঘষে দিলে আর কিন্তু কোনো রকমভাবে কোনো কিছু হয় না। তো এরকমভাবে আপনারা লক্ষ্য করবেন ফিটকিরির যে কতটা গুরুত্ব, নিশ্চয়ই আপনারা সেটা বুঝবেন। তো চলুন বন্ধুরা, আর মেছতার দাগটাকে দূর করার জন্য যে রেমেডিটার প্রয়োজন সেই রেমেডিটা এইবার তৈরি করা যাক। তো এত বড় ফিটকিরিটা কিন্তু লাগবে না, একটুখানি ফিটকিরি নিলেই হয়ে যাবে। এই যে ফিটকিরির টুকরো, এখান থেকে আমি কিছুটা নিয়ে নেব। শিল নোড়া আমার হাতের কাছেই রয়েছে, শিল নোড়ার মধ্যে আমি এটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব, একদম সুন্দরভাবে গুঁড়ো করে নেব। আপনাদের হাতের কাছে শিল নোড়া যদি নাও থাকে আপনারা হামাদিস্তাতেও করতে পারেন, কিংবা কোনো ভারী কোনো জিনিস দিয়ে পেপারের মধ্যে ফিটকিরিটাকে ভরে দেবেন, ভারী কোনো কিছু জিনিস দিয়ে একই রকমভাবে একদম গুঁড়ো করে নেবেন। এই রেমেডিটা তৈরি করার ক্ষেত্রে ফিটকিরিটাকে একদম গুঁড়ো করার প্রয়োজন রয়েছে। চলুন তাহলে আমি এখানে শিলনোড়ার মধ্যে এটাকে গুঁড়ো করে নিই। একটুখানি ফিটকিরি বেশ অনেকখানি কিন্তু কাজ করে, তার জন্য এই দেখুন এতটা পরিমাণে ফিটকিরি নিয়েছি, একদম সুন্দরভাবে গুঁড়ো করে নেব, ঠিক এই রকমভাবে।
গুঁড়ো করার পর ফিটকিরিটা এতটা পরিমাণ হয়েছে, এক চামচ মতো প্রায়। ফিটকিরি গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। আর এর সঙ্গে যেটা দিতে হবে অ্যালোভেরা জেল। অ্যালোভেরার গাছটা এতটাই শুকিয়ে গেছে, আর গাছটাকে অনেক দিন জল না দেওয়ার ফলে না অ্যালোভেরার এই যে পাতা, এগুলো একদম সরু সরু হয়ে গেছে। এখান থেকেই আমি জেলটা বের করে নেব। এই দেখুন কতটা সুন্দরভাবে জেলটা বেরিয়ে গেছে। অ্যালোভেরার জেল বের করার একদমই একটা নতুন পদ্ধতি। এই যে জেলটা দেখুন, এই যে দেখুন অ্যালোভেরা থেকে, অ্যালোভেরার পাতা থেকে জেল বেরিয়েছে, সেই জেলটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি আর একটা উপকরণ ব্যবহার করব, সেটা হলো নারকেল তেল। এক চামচ নারকেল তেল। ব্যাস, এই তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে একটুখানি সময় নিয়ে ধৈর্য ধরে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর খুব সুন্দরভাবে মেশানোর পর রেমেডিটা দেখতে কীরকম হয়েছে দেখুন। রেমেডিটা কিন্তু দেখতে ঠিক এরকমই হবে। চলুন তো এবার কীরকমভাবে লাগাতে হবে, কখন লাগাতে হবে, কয় মিনিট রাখতে হবে সেটা আমি আপনাদের ভালোভাবে বলে দেবো। আমার গালের মধ্যে কিন্তু কোনো রকমের মেছতার দাগ বলুন, কোনো কালো দাগ বলুন, সেটা নেই। তার জন্য আমি হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে জাস্ট দেখাবো যে কীরকমভাবে অ্যাপ্লাই করতে হয়, কয় মিনিট রাখতে হয়, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের যেখানে মেছতার দাগ রয়েছে শুধুমাত্র যে গালে থাকবে ব্যাপারটা তা নয়, অনেকের হাতে রয়েছে, পায়ে রয়েছে, বিভিন্ন জায়গায় থাকে। ঠিক সেই জায়গাটা প্রথমত ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার জায়গাতে কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে হবে। যদি আপনারা ময়লা হাতে ময়লা হয়ে আছে, গা হাত পা কিংবা মুখ ময়লা হয়ে আছে, তো সেই ময়লা থাকা অবস্থাতে যদি আপনারা এই রেমেডিটা লাগান তাহলে কিন্তু কোনো রকমের কোনো কাজ করবে না। পরিষ্কার করে নিয়ে তারপর রেমেডিটা লাগাতে হবে। আমি হাতটা ধুয়ে নিয়েই বসেছি আর রেমেডিটা আপনাদেরকে লাগাচ্ছি, দেখুন। ঠিক এইরকমভাবে ঘষে ঘষে লাগাতে হবে। ধরুন দাগটা এই জায়গাতে আছে, তার চারদিক নিয়ে, যেখানে দাগ নেই সেখানে লাগানোর কোনো প্রয়োজন নেই। ঠিক দাগটা যেখানে থাকবে সেই জায়গাটাতে একটু চারদিক ঘিরে এরকমভাবে ঘন ঘন ঠিক এইরকমভাবে ম্যাসাজ করে নিতে হবে। হাতটাকে এরকমভাবে ম্যাসাজ করে নিতে হবে। বেশ কয়েক মিনিট ধরে সেই অ্যালোভেরা জেলের এই যে রেমেডিটা, ফিটকিরি দেওয়া অ্যালোভেরা জেল দেওয়া রেমেডিটাতে ভালোভাবে ম্যাসাজ করে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। তার মানে এই নয় দশ পনেরো মিনিট পরে আপনারা এটা ধুয়ে ফেলবেন, একদমই ধোয়ার দরকার নেই। দশ পনেরো মিনিট এমনি হাতটা মানে হাতে পায়ে বলুন আর কিংবা মুখে বলুন, কোনো জায়গাতে নড়াচড়া করা যাবে না খুব একটা, আর ময়লার মধ্যে যাওয়াই যাবে না। কিছু সময় কিন্তু নর্মাল বসে থাকতে হবে, যাতে এটা হালকা হালকা শুকনো হয়ে যায়। যখন হালকা হালকা শুকনো হয়ে যাবে তখন আপনারা যে কোনো কাজ করতে পারেন, তবে এটাকে ধোয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এবার রইল বাকি এটাকে কখন ব্যবহার করতে হবে।
তবে হ্যাঁ, এবার জেনে নিন এইটার ব্যবহারটা ঠিক কখন করতে হবে। এর ব্যবহারটা ঠিক সন্ধ্যার সময় কিন্তু করতে হবে। রাত্রেবেলা শোয়ার আগে ব্যবহার করলে চলবে না, কারণ শুতে গিয়ে আপনাদের বিছানায় কিন্তু এই রেমেডিটা লেগে যাবে আর আপনাদের স্কিনে কোনো কাজ করবে না। ঠিক সন্ধ্যার সময় যখন একটুখানি সময় পাবেন তখন এরকমভাবে লাগিয়ে নিয়ে কিছু সময় রেস্ট নিয়ে তারপর আপনাদের যে যাই নিজেদের নর্মাল কাজগুলো আপনারা করতে পারেন। এটাকে ধোয়ার দরকার নেই, একদমই ধুতে যাবেন না, নিজেদের নর্মাল কাজগুলো করবেন। আবার রাত্রেবেলা ঘুমিয়ে পড়বেন, একদম সকালবেলায় এটাকে ধোবেন। এটা যদি ধুয়ে দেওয়া হয় না তাহলে কিন্তু আপনাদের মেছতার দাগের কোনো রকমভাবে কোনো কাজ করবে না। অনেক রেমেডি আছে যেটা কিছু সময় লাগানোর পর, ব্যবহার করার পর ওটাকে ধুয়ে দিতে হয়, ধুয়ে দেওয়াটাই ভালো। তবে এই রেমেডিটা, এই ফিটকিরি দিয়ে যে এই রেমেডি, এটা কিন্তু ধোয়ার কোনো দরকার নেই, কারণ এটা যত সময় বেশি সময় ধরে স্কিনে থাকবে তত বেশি সময় ধরে আপনাদের স্কিনে কাজ করতে শুরু করবে, কাজটা ভালোভাবে করবে, তার জন্য ধোয়ার কোনো প্রয়োজন নেই। আমি বলে দিলাম কখন ব্যবহার করতে হবে। আর সপ্তাহে দুই থেকে তিন দিন এটাকে ব্যবহার করতে হবে। অবশ্যই খেয়াল করে মনে রেখে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন। আর দেখবেন এক মাস কি দু মাস আপনারা ঠিক রেগুলার এরকমভাবে ব্যবহার করতে থাকলে আপনাদের মেছতার দাগ একদমই বিদায় নেবে, চিরতরে বিদায় নেবে, ওই দাগ কখনোই আর ফিরে আসবে না। যেহেতু বহু বছরের পুরাতন মেছতার দাগ, সেহেতু এক দু মাস আপনারা একটু এরকমভাবে কষ্ট করে রেমেডিটা তৈরি করে ব্যবহার করবেন, দেখবেন ওই দাগটা আর থাকবে না। শুধু মেছতার দাগের কথা আমি বলে দিলাম। এবার যাদের গালের ঠিক এই জায়গাগুলোতে ছোট ছোট কালো কালো দাগ বেরোয়, অনেক সময় অনেকেরই হয়ে থাকে কোনো কারণ ছাড়াই ছোট ছোট কালো কালো হয়ে বেরিয়ে যায়, একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি হয়ে বেরোয়, কালো কালো হয়ে বেরোয়, ওই দাগগুলো হুট করে যেতে চায় না। ওই দাগগুলোর ক্ষেত্রেও আপনারা সেম রেমেডি একই রকম পদ্ধতিতে ব্যবহার করতে পারেন। তবে মেছতার দাগটা যে দুই মাস ব্যবহার করার ফলে যেত, এই কালো দাগগুলো কিন্তু আপনাদের তিন থেকে চার মাস ব্যবহার করার ফলে চলে যাবে। এরকমভাবে আপনারা এই রেমেডিটা ব্যবহার করবেন। আমার এই হেলথ টিপস আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো না কোনো ধরনের হেলথ টিপস বলুন কিংবা রান্নার রেসিপি বলুন নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।